1 লাখ টাকার একটা খাট আমার পছন্দ হয়েছে, বাট এটা আমাদের সাইজে মিলেনি। এই দুঃখের বিষয় হচ্ছে এটা। তো বাংলাদেশি টাকায় প্রায় 1 লাখ টাকার কাছাকাছি পড়ে। তো যে বেডটা আপনারা দেখতে পেরেছেন সেটার প্রায় 600 পাউন্ড প্রাইস ছিল। তো যাই হোক, তো যেটাই আমি দেখছিলাম, আমার মানে সুন্দর জিনিস মানুষের চোখে পড়লে সেটাই কিন্তু ভালো লাগে, সেটাই কিন্তু কিনতে ইচ্ছে করে। তো দুঃখের বিষয়টা হচ্ছে সাইজে মেলেনি, আর আমাদের লাগবে হচ্ছে সিঙ্গেল ডবল বেডের, তো সেটা মেলেনি। আর যেটা পছন্দ হয় না সেটা মানে সাইজে মেলে, আর যেটা পছন্দ হয়ে যায় সেটা কিন্তু সাইজে মেলে না। তো যেহেতু আমার যে রুম সেটা একটু ছোট, এর জন্য বড় খাট জায়গাও হবে না, এ হচ্ছে কথা। পছন্দের জিনিস বলে কথা, লাখ টাকা দামই থাকুক না কেন সেটা কিন্তু পছন্দ হয়ে গেলে মানে কিনতেই হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো যখন বাসা চেঞ্জ করব তখন মানে মনের মতো করে সাজানো গুছানো থেকে শুরু করে মানে আমার ইচ্ছা আছে যে দামি দামি ফার্নিচার কিনবো। আর আল্লাহ যদি মানে কোনো এক সময় যদিও কখনো বাড়ি কিনি এখানে, তখন তো আরও মনের মতো করে সাজাবো, ইচ্ছা আছে এটা। তো যাই হোক, আর আমরা যদি দেশে যদি বাড়ি না কিনতাম তাহলে তো এখানে আমাদের অনেক আগেই বাড়ি কেনা হয়ে যেত। তো যাই হোক, তো দেখতে পারছেন টুকিটাকি বাজার করে নিয়ে আসছে। তো এগুলাই গুছগাছ করছিলাম আর দেখছিলাম যে কি কি নিয়ে আসছে, যেটা যেটা বলে দিয়েছি সেটাই নিয়ে আসছে। আর মাঝে মাঝে কোনো জিনিস ভুলে গেলে সেটা আবার পরে যেয়ে নিয়ে আসে আর কি। পানিও নিয়ে আসছিল, পানিগুলো রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে আসছে, তো আমি কিন্তু বলিও নেই। তো যাই হোক, শালগম নিয়ে আসছে। শালগম আমি কিন্তু আরেকবারও নিয়ে আসছিল, এই প্রথম এই নিয়ে দুইবার নিয়ে আসছে বাসায় শালগম। এই শালগম কিন্তু আমি কখনোই মানে লন্ডনে আসার পরে কখনোই রান্না করিনি আর কখনো কিনাও হয়নি। তো আমি মুরগির মাংস দিয়ে রান্না করেছিলাম, এত বেশি মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আনোয়ার ও বলল যে ওর কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে, এর জন্য আবার নিয়ে আসছে, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রুটস নিয়ে আসছিল আর হচ্ছে টুকিটাকি বাজার যা যা লাগে এই আর কি। এই রাসবেরি আমার অনেক বেশি পছন্দ, আর এই ফলটা আমার কাছে এত এত ভালো লাগে, মানে এখানে আসার পরে আমি কত যে কিনে খেয়েছি মানে এটা হিসাব ছাড়া, খুবই ভালো লাগে। আমার কাছে ব্ল্যাকবেরিটাও অনেক বেশি ভালো লাগে। আর এখানে নুডলস রান্না করব, যেহেতু রাতের বেলা আমরা কোনো কিছুই খাবো না, তো এর জন্য দুইজনে ভেবেছি যে নুডলসই রান্না করে নুডলসই খাবো আমরা। আর দেখতে পারছেন দুই ধরনের আমি শাক পাতা নিয়েছি, এগুলো হচ্ছে সরিষা শাক আর হচ্ছে পালং শাক, মানে শীতের দিনের শাক, এ হচ্ছে ব্যাপার। শীতের দিনে কিন্তু আগে আমার আম্মুকেও দেখতাম মানে পালং শাক সরিষা শাক এগুলা রান্না করতে। তো ভাবলাম যে যেহেতু শীত চলে আসছে তো শাক পাতা না রান্না করলে হয় না। তো দুই ধরনের শাক নিয়ে আসছিল, দুইটাই একসাথে রান্না বসিয়ে দিয়েছি। ডিম ভাজবো, এর জন্য আগে থেকেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজ আর সাথে দিয়েছিলাম ধনে পাতা, কারণ এভাবে আনোয়ার অনেক বেশি পছন্দ করে। ওর ডিম এভাবেই ভাজি আর আমার ডিম আমি আলাদা করে ভাজি। আমার ডিমে কিন্তু পেঁয়াজ কোনো কিছুই দেই না, জাস্ট একটু লবণ দিয়ে ভেজে উঠিয়ে নেই এই আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।